বৈশাখ মাস তার মধ্য গগনে অবস্থান করছে এই সময় ফলের রাজা আমের লগ্ন শিলিগুড়ির বিভিন্ন বাজারে দেখা গেল বিভিন্ন রকমের আম শিলিগুড়ির বিধান মার্কেট বাজারে ফলের দোকানগুলিতে বিরাজ করছে ফলের রাজা আম এ বিষয়ে ব্যবসায়ীরা জানিয়েছেন বৈশাখ মাস পড়তেই বাজারে আসতে শুরু করেছে আম তবে মালদার আম এখনও শিলিগুড়ির বাজারে প্রবেশ করেনি অন্তত দশ থেকে বারো দিন পর মালদার বিখ্যাত ল্যাংরা আম শিলিগুড়ির বিভিন্ন ফল বাজারে ঢোকার সম্ভাবনা রয়েছে বর্তমানে দক্ষিণের আমগুলি বাজারে বিকছে চাহিদা সম্পর্কে ব্যবসায়ীরা জানিয়েছেন ভালোই বিক্রি হচ্ছে ক্রেতারা আসছেন আম নিচ্ছেন স্বাভাবিকভাবে প্রত্যেক বছর গরমের সময় বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে আমের রাজত্ব চলে বাজারগুলিতে ফলের মধ্যে পছন্দের তালিকায় সব উপরে থাকে আম আমের থেকে শুরু করে চাটনি বিভিন্ন রকমের রান্না হয় আম পদ দিয়ে সেই কারণেই অনেকেই অপেক্ষা করে থাকেন আমের জন্য এবছর লক্ষ্য করা গেল ফলের বাজারগুলিতে আমের যোগান রয়েছে ভরপুর ব্যবসায়ীরা জানিয়েছেন আগামী দশ থেকে বারো দিনের মধ্যে মালদার আম চলে আসবে তখন বাজার আরও জমে উঠবে রাজা তো আমি কয় রকম আম আছে আপনাদের আমার কাছে এখন বেগুন পুলি আছে হিমসাগর আছে চোষা আম আছে কি দাম আছে এগুলো এই একশো টাকা একশো বিশ টাকা হিমসাগর কত হিমসাগর তো ওই হিমসাগর কৃষ্ণনগরে একটা হিমসাগর আছে একশো টাকা কিলো আছে আশি টাকা কিলো আছে আর বাকিগুলোর দাম কে আছে গোলাপ গাজার একশো টাকা কিলো আছে কেমন বিক্রি হচ্ছে

বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানে আদি বেনারসি বস্ত্রালয় আমাদের এখানে পাচ্ছেন বেনারসি সিল্ক কাতান বালুচুরি ঢাকায় কাঞ্জিভারম শীত সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার এছাড়াও পাচ্ছেন শাটিং শুটিং উমেন্স ওয়ার মেন্স সহ কমপ্লিট ফ্যামিলি স্টোরস রাউজ রাজেন্দ্র নারায়ণ রোড পুরাতন পোস্ট অফিস পাড়া কোচবিহার মোবাইল নম্বর সেভেন সিক্স ওয়ান জিরো ওয়ান উৎসবেই আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয় কোচবিহার